নমস্কার, আমার একটি অনুষ্ঠান আছে, আপনারা প্রত্যেক দিন দেখেন, সেটা হচ্ছিল দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। রবিবার সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে একটি বড় কাগজে, সাদা কাগজে লাল রঙের কালি দিয়ে, লাল পেন দিয়ে, লাল রঙের লেখা বেরোবে এরকম পেন দিয়ে লিখুন শুধু মা, একশো আট বার লিখুন। মা কথাটি লিখে ওটিকে ঠাকুরের ঘরে কোনো একটি জায়গায় কাপড় দিয়ে বেঁধে রেখে দিন। কোনো একটি জায়গায় লাল বা হলুদ বা সাদা কাগজে বাঁধুন, ছোট্ট প্যাকেট হবে, ওটাকে রেখে দিন।